আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? Tuhin's Aviary-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা গত সপ্তাহের মতো এই সপ্তাহে আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর হাটে। আসলে এই সপ্তাহ আমার কিছু কালেকশনের দরকার ছিল, কিছু মানে ইচ্ছা করতেছিল একটু ঘুরে আসি। তো আমি আজকে সকাল সকাল মিরপুর হাটে চলে আসছি। এসেই ফার্স্টে আমি কবুতরগুলো দেখলাম, এতগুলা ফেন্সি, এত টাইপের কবুতর, মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি প্রত্যেকটা নাম আমি জানিও না, মাশাআল্লাহ কবুতরগুলো এত সুন্দর। আর মিরপুর হাটে তো আপনারা জানেন কবুতর থেকে শুরু করে ফেন্সি মুরগি, সকল ধরনের এক্সোটিক birds, পেটস সবগুলোই পাওয়া যায়। তো আমরা ঘুরছি, <clears throat> দেখি কোথায় কি পাখি আছে। আর আজকে প্রচুর ভিড় ছিল, ঈদের পরে দ্বিতীয় হাট এটা। প্রথম হাটেও আমি গিয়েছিলাম ঈদের পরে, এই হাটেও আসছি। তো এর আগে কিছু পাখি কালেক্ট করছিলাম গত সপ্তাহে, এই সপ্তাহ আমি দেখি কিছু করতে পারি কিনা। অ্যাকচুয়ালি হাট থেকে পরিচিত ব্রিডার ছাড়া <coughs> পরিচিত ব্রিডার ছাড়া আমি তেমন একটা পাখি কালেক্ট করি না। আর আমার ভয়েস ওভার একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, জ্বর, এই আর কি। যাই হোক, তারপরেও আমি হাটে আসছি। এত পরিমাণ ভিড় ছিল এই হাটে, তার উপরে গরম, তার উপরে শরীর খারাপ। যাই হোক, আমি আমাদের এখানে দেখতে পাচ্ছি রঙিন কিছু পাখি, বাজরিগর। আসলে বাজরিগর সবসময় ভালোবাসার পাখি, যে পাখিগুলো হচ্ছে মানুষদের প্রথম, পাখালদের প্রথম পাখি পালন শুরু। এখানে কিছু ফ্যান্সি মুরগি আছে, এখানে জাপানিজ ব্যান্থম, আসলে মুরগিগুলো জোস। আর এই যে দেখেন কবুতরগুলো, সেই আপনি পাখির পট, খাবার পট, পানির পট থেকে সব কিছু পেয়ে যাবেন মিরপুর হাটে। নেস্টিং ম্যাটেরিয়ালস থেকে শুরু করে এমন কিছু বাদ নাই যেটা আপনি পাবেন না। তো এই হাটে তো দেখেন সবাই কবুতর, ঘুঘু, এই দেখেন ইন্ডিয়ান রিংনেট, এটা নেদারল্যান্ড ব্লাড লাইন, লরিকেট পাখি, ভিপাইট, লুটিনোপাইট, cocataiel. চলে মিরপুর হাটে লাখ, একদম 200 টাকা থেকে শুরু করে লাখ টাকার পাখি পর্যন্ত আছে। ম্যাকাও, কাকাতোয়া, তারপর হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এবার আজকে দেখলাম যে আফ্রিকান গ্রে প্যারট বেশ কয়েকটা গ্রে প্যারট বাচ্চা আসছে, কিছু বড় কিছু পাখি আসছে, এই টার্কুইজিন রঙিন পাখিগুলা, মাশাআল্লাহ। তো অ্যাকচুয়ালি মিরপুর হাটে পাখালদের জন্য একটা অন্যতম মিলন মেলা। তো আমি আজকে এখানে আসছি মোটামুটি, আসলে আমি আমার ভিডিওতে নাই, ওই ভাইদের ভিডিওতে আমি ছিলাম। ওদের কিছু ব্লগার এবং কি কিছু পাখাল ভাইরা আসছে, যাদের সাথে দেখা হয়েছে, আমরা কিছুক্ষণ আড্ডায় ছিলাম, তো ভাল লাগছে। বিশেষ করে আচ্ছা এই দেখেন একটা আফ্রিকান গ্রে প্যারট, মাশাআল্লাহ, এটা হচ্ছে জয়বাইয়ের পাখি।
তো বিশেষ করে আজকে আমাদের সাথে দেখা হয়েছে হাবিবুল্লাহ ভাইয়ের সাথে, তো দেখা হয়েছেই, রোকন birds ভ্যালির রোকন ভাইয়ের সাথে দেখা হয়েছে, অনেক সাথে দেখা হয়েছে। সবচেয়ে বড় কথা হয়েছে আমার সায়েম ভাইয়ের সাথে দেখা হয়েছে, birds ব্যালকনির সায়েম ভাইয়ের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, কিছুক্ষণ আড্ডা হয়েছে। আমাদের জাকি লাভ অ্যান্ড পেটসের জাকি ভাইয়ের সাথে দেখা হয়েছে। অ্যাকচুয়ালি জাকি ভাই যত সেলিব্রিটি হোক, উনি পাখি থেকে শুরু করে সব ধরনের পেটস উনি পালন করে। আর উনি একজন ব্লগ টলগ করে পেট নিয়ে। তো মাশাআল্লাহ জাকি ভাই অসাধারণ একজন মানুষ। ওনার সাথে কেউ না মিশলে বুঝতে পারবে না জাকি ভাই কি টাইপের মানুষ। তো ওনার সাথে কিছুক্ষণ সময়, জাকি ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটালাম। তো সব কিছুই ঘুরে ফিরে মাশাআল্লাহ ভালো লাগলো। তো <coughs> আমি আবারও সরি, তো আমরা এখানে বিভিন্ন ধরনের পাখি, অনেক ধরনের ফিঞ্চ, ডায়মন্ড ডাব, এখানে দেখেন ডায়মন্ড ডাবের প্রচুর ডায়মন্ড বা লাভ বার্ড, বাজরিগর, cocataiel, প্রচুর পরিমাণে আজকে ভিড়। তার উপরে প্রচুর পরিমাণে পাখি আসছে। এমন কোনো পাখি নেই যেটা অল্প, সব পাখিগুলাই আমি যা যা দেখছি আজকে <clears throat> প্রত্যেকটা পাখি প্রচুর পরিমাণে আসছে। এখানে কিছু গোল্ডেন ফিঞ্চ, <clears throat> তারপর হচ্ছে চেরি ফিঞ্চ, লং টেল, অনেক পাখি আছে। এই যা যা আমাদের হাবিবুল্লাহ ভাইয়ের সাথে আজকে অনেকক্ষণ ছিলাম। হাবিবুল্লাহ ভাইয়ের বারান্দায় আপনারা জানেন বিশাল খাবার। তো আমার ম্যাক্সিমাম পাখি, কিছু পাখি ওনার কাছ থেকে কালেক্ট করা ম্যাক্সিমামগুলোই। তো উনি ভালো মানুষ, ওনার কাছ থেকে আমরা অনেক পাখি কালেক্ট করি, ওনার কাছ থেকে বিভিন্ন সাজেশন নেই, এই আর কি। পাখি জগতের অনেক পুরাতন মানুষ। তো এখানে আসলে অনেকজনই ছিল, পরিচিত অপরিচিত, মোটামুটি পাখাল সেক্টরের। আর পাখি প্রেমী বলতে আসলে পাখি প্রেমীরা সবাই ম্যাক্সিমামই আসে, কারণ আসলে পাখির প্রতি ভালোবাসা এটা আসলে কীভাবে বোঝাবো, এটা আসলে আপনার মন থেকে চলে আসবে। আপনি পাখির প্রতি ভালোবাসা থাকে, সেখান থেকে আপনি পাখি আপনি প্রফেশনাল হইতে পারে, বিজনেস হইতে পারে, সব কিছু হইতে পারে, সমস্যা নেই। এই দেখেন এক ভাই ট্যাম পাখি কাঁধে নিয়ে আসে। আর প্রচুর পরিমাণে ট্যাম পাখি এই হাটে পাওয়া যায়, ইন্ডিয়ান রিংনেক থেকে শুরু করে সব কিছুই। তো ইনশাল্লাহ যদি আমি আবার কবে হাটে আসি ঠিক নেই, এখন আমি আসলে ভিডিওটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে আমি আমার নিজের পাখি কালেকশানগুলো আসলে একটু সময় দিব, কিছু মানুষের সাথে দেখা করব, কিছু পাখি টাখি দেখবো আর কি। আর আবার কিছু অ্যাক্সেসরিজ, পাখির অ্যাক্সেসরিজ, তারপর হচ্ছে কিছু পট টট লাগবে, ওইগুলো আমি এখন কালেকশন করব। তো এই ভাই এক চিল নিয়ে আসছে, যদিও আসলে আসলে বন্য প্রাণী এগুলো আসলে ধরা ঠিক না। আর এখানে কিছু cocataiel আমরা দেখছি।
আর এই আপু কাছে কিছু রিংনেক পাখি আছে, মাশাআল্লাহ সুন্দর। তো এই আর কি। তো আমরা নেক্সট কবে আসবো আমরা জানাবো। এখানে অনেক বড় একটা পাখি, আর এখানে আসলে অনেক ধরনের পাখি মিরপুর হাটে আসছে, প্রচুর ভিড় এবং প্রচুর পরিমাণে পাখি আসছে। আর আমি এখন আমার জন্য কিছু জিনিস কালেকশন করব, আর ভিডিওটা আসলাম এই জন্য একটা ছোটোখাটো ভিডিও করে নিলাম। তো প্রতিবারের মতো তো সবাই আমার জন্য দোয়া করবেন, পাখিগুলোর জন্য দোয়া করবেন। আমার আসলে অত বেশি পাখি না, অল্প কিছু পাখি, আমার জায়গা কম, তো অল্প সেটআপে কিছু পাখি আমি পালন করছি। তো ওই পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন ওই পাখিগুলাকে আমি ভালো এবং সুস্থ রাখতে পারি, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো সেই পর্যন্ত সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।